পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতো মজা আর আনন্দ আমার কাছে মনে হয় না পৃথিবীতে অন্য কিছু আর আছে। আজকে আমরা যাচ্ছি কুমিল্লা বার্ড এবং শালবন বিহার, প্রত্যেকটা সাইটগুলো আমরা ঘুরবো আজকে এবং আপনাদের সবার সাথে এই ভিডিওতে শেয়ার করব আমরা আজকে কোথায় কোথায় গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তৌফিক, আজকের মতো আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমাদের স্যালন এখনও ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। অফারগুলো জানতে ইনবক্সে নক দিবেন। এখন আমরা চলে আসছি
কুমিল্লার শালবন বিহারে, যেটি খুব জনপ্রিয় এবং বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটা হচ্ছে আমি একটু ছবি তোলার জন্য রেডি হচ্ছিলাম। সবাই আমরা চারপাশ ঘুরছিলাম এবং চারপাশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং
লোকেশনটা আমাদের এরিয়া থেকে প্রায় 35 থেকে 40 মিনিটের দূরত্বে মাত্র, কিন্তু তাও আমাদের তেমন আসা হয় না, কারণ ব্যস্ততার জন্য আসলে সবাই আমরা নিজেদের জন্য সময় বের করে উঠতে পারি না। ছোটবেলায় অনেক আসা হতো, আর এই জায়গাগুলো অনেক শিক্ষণীয় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রিয়জন পরিবার নিয়ে ঘোরার জন্য পারফেক্ট প্লেস এই ধরনের জায়গাগুলো। এবং আমাদের কুমিল্লার বাইরে থেকেও এইসব জায়গায় অনেক পর্যটকরা আসে, দেখা যায় দেশের বাইরে থেকেও আসে। এখন আমরা হচ্ছে গেলাম সামনের দিকে, সেখান থেকে বের হয়ে দেখলাম একটা চানাচুরওয়ালা মামাকে। আমরা সবাই সেখান থেকে ওনার চানাচুরগুলো ট্রাই করলাম, বেশ ভালোই ছিল। তারপরে আমরা সবাই দাঁড়িয়ে কথা বলতে বলতে আবার আরেকটি মামাকে দেখলাম, সেখানে খেলাম শশার ভর্তা। আসলে ভিডিওটা করা হয়েছিল কিন্তু শীতকালে, যদিও সময়ের অভাবে আমার ভয়েস দেওয়া হয়নি এবং ভিডিওটা আপলোডও করা হয়নি। দেন আমরা সবাই ঢুকলাম বার্ডের ভিতরে। কুমিল্লা বার্ডও কিন্তু আমাদের খুব জনপ্রিয় একটা এরিয়া, যদিও সেখানে ঢোকার পারমিশন হয় না। আমরা সেখান থেকে লাঞ্চ করব। এর মধ্যে আমি দেখলাম ড্রাগন ফলের কিছু গাছ। আমার কাছে ড্রাগন ফলের গাছটা দেখতে খুবই আনকমন লাগে এবং ফলটাও আমার খুব প্রিয়। সেখান থেকে আমরা আরও ভিতরের দিকে গেলাম, কারণ আমরা এখন সবাই ক্যান্টিনে যাব, আমরা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চের জন্য গিয়েই দেখলাম যে আসলে আমরা তো অনেক দেরি করে চলে গিয়েছিলাম, যার জন্য লাঞ্চ প্রায় শেষের পথে। দেন লাঞ্চ শেষ করে আবার বের হলাম, চারপাশটা ঘুরবো। এখানে নীলাচল নামের একটা পাহাড় আছে, যেখান থেকে পুরোটা বার্ড দেখা যায়, যদিও জঙ্গলে পরিপূর্ণ, যার জন্য ক্লিয়ারভাবে দেখা যায় না। এটা হচ্ছে বাংলো বাড়ি। এখানের চারপাশটাও অনেক সুন্দর এবং নিরিবিলি। রাতের বেলা নাকি এখানে শিয়াল এসে ডাকাডাকি করে, বিষয়টা আসলে অনেক ভয়ঙ্কর। যদিও আমরা এখন ওপরের থেকে নিচের দিকে নামছি। ওপরে উঠেছিলাম আমরা, বাংলো বাড়িটা দেখব। তারপরে দেখার পর আমরা সেখান থেকে ছবি তুললাম। ছবি তুলে আবার উঠবো পাহাড়ে। চারপাশটা ঘোরা শেষ, এই পাশটা আমাদের। দেন আবার উঠছি আরেকটা পাহাড়ে।
আসলে এখানে অনেক বন জঙ্গলে পরিপূর্ণ হয়ে গিয়েছে, যার জন্য পাহাড়ের নামগুলো দেখা যায় না। এবং এখানে কিন্তু অনেক রকমের গাছ আছে, অনেক রকমের ফল এবং ঔষধি গাছ, যেটা এখানে কিন্তু এক এক জায়গায় এক এক রকমের প্রজেক্ট করা। যাই হোক, তারপরে সেখান থেকে ঘুরে আমরা সবাই টায়ার্ড হয়ে পায়ের ব্যথা, আমরা আবার ক্যান্টিনে আসলাম, চা খেলাম। সমোসাটা অনেক মজা ছিল সেখানের। এখন তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমরা বের হব, প্রায় সন্ধ্যা নেমে আসছে। এখন আমরা যে কাকার সাথে ঘুরেছি সেই কাকার থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যখনই ঘুরতে যাব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।